Hello everyone, good morning সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত শ্রাবণীস ব্লগে। তো আজকে হচ্ছে গাইস পৌষ সংক্রান্তি, সবাইকে জানাই পৌষ সংক্রান্তির শুভেচ্ছা ও ভালোবাসা। আর আজকের দিনে আমি কি কি করব, পৌষ সংক্রান্তির দিনে আমাদের বাড়িতে আজকে কি কি হবে, কি কি করব, আমি তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো চলো লাস্ট অবধি ব্লগটা দেখতে থাকো।
তারপরে এদিকে দেখো ছাগলদের খাইতে দিয়েছে ঠাম্মি। এগুলো কি খাচ্ছে? এগুলো ভাতের মার খাচ্ছে।
তো গাইস দেখো আমি বাইরে চলে আসি রোদে, মানে প্রচণ্ড, মানে রুমে এত ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা। তো আমি বাইরে চলে আসলাম রোদে যাতে একটু ঠান্ডাটা কম লাগে। দেখো আমাদের পিছনে যে নারকেলের গাছটা দেখতে পাচ্ছ, ওটা আমাদের কাকাইদের নারকেল, কিন্তু এখনও নারকেল হয়নি, কিছুদিন গেলে হয়তো নারকেল হবে। তো চলো নেক্সট ডে দেখা হচ্ছে। এটা কার ছাগলের বাচ্চা রোহিত?
আমার।
তোমার নাম কি ছাগলের বাচ্চাটার?
নাম রানী।
রানী, বাহ, মানে বিয়ে করবি
<laughs> মুই নুগাং।
তাহলে?
এলাকায় এলা বিয়ে মানে।
তারপর এইদিকে দেখো আমার ছোট টুনটুনি ক্যামেরাম্যান সাইকেল নিয়ে কই গেছে জানি না, আর আমি খুঁজতেছি যে চল ভিডিও বানাতে যাবো, চল একটু ক্যামেরা করে দিবি। দেখো এইদিকে ঠাম্মিও দিকে হাসতেছে। তারপর চলে আসলাম ফুল নিতে। দেখো ঠাম্মিরাও চলে আসছে আগে ফুল নিতে। তারপরে এইদিকে দেখো আমিও গেছিলাম ফুল নিতে, আমি বুনু গেছিলাম ফুল নিতে। তো বুনু বলতেছে চল আমরাও দুটো ফুল নিয়ে আসি। এরা দেখতেছে ফুলের গাছে তো অল্প, ঠাম্মিটা ওই ঠাম্মিটা আবার বলতেছে যে আমাদের একটাই ফুলের গাছ, আরও তোরাও আসছিস ফুল নিতে।
তো দেখো গাইস আমাকে পিসি কোথায় নিয়ে আসছে, এইখানে পিসি আসছে ভিডিও শুট করার জন্য, আমাকে এরকম অবস্থায় নিয়ে আসছে। কি কি জামা কাপড় পইরা। এই দেখো পিসি পিছনে, তারপরে নদীটা কত সুন্দর, দেখো নদীতে চলে আসছি।
তারপর এদিকে দেখো পিসিরা শ্যুট করা স্টার্ট করে দিয়েছে, আর আমি ক্যামেরা করতেছি। আমাকে দেখে পিসি লজ্জা পাচ্ছে যে তুই ক্যামেরা কর ওইদিকে ঘুরে। তারপর এদিকে দেখো গাইস এত রোদের মধ্যে ছোট ছোট বাচ্চাগুলো নদীর চরে কি করছে, মানে এদের পাশেই বাড়ি, এটা দুই বোন মিলে আসে। তো আমি জিজ্ঞাসা করতেছিলাম নাম কি, তো আমাকে বললো। দেখো কত সুন্দর দেখতে বাচ্চা দুইটা।
তো গাইস দেখো আমরা আবার জায়গা চেঞ্জ করলাম ভিডিও বানানোর জন্য।
ও বাবা, কি জায়গা! আমি কি ড্রেস পরে আসি, আমাকে পিসি কি ড্রেস পরে নিয়ে আসে। দেখো এদিকে নদী, মানে আর একটা নদীর জায়গা চেঞ্জ করলাম আমরা। তো ব্লগটা লাস্ট অব্দি দেখতে থাকো, চলো নেক্সটে দেখা হচ্ছে।
হাই গাছ।
তো ফাইনালি গাইস আমি সব কিছু করে কমপ্লিট করে স্নান করে সব কিছু আমার কমপ্লিট। এত তাড়াহুড়ো করে আসি, পিসিকে বললাম যে চলো চলো যাবো, নাহলে মা আমাকে বকবে। আজকে পিঠের দিন আরও পুজো আছে। আর আজকে গেছি আমরা শ্যুটে, আমাকে তো তুলে নিয়ে গেছিলো পিসি, দেখি মানে ব্লগে দেখতেই পারবো আমাকে কীরকম ড্রেস পরে নিয়ে গেছিলো। তো ওরকমভাবেই চলে গেছি। তো ওরকম তাড়াহুড়া করে আসি, বাড়িতে একটু কাজ ছিল, তো সেগুলো শেষ করে আমি আবারও চলে আসলাম। তো সব কিছু করে তো মা বাইরে পিঠে গুঁড়ো করতেছে উনুনে, তো চলো তোমাদেরকে দেখাচ্ছি, চলো নেক্সটে দেখা হচ্ছে।
তারপর এদিকেও দেখো গাইস, মা বাইরে উনুনে পিঠে গুঁড়ো করা স্টার্ট করে দিয়েছে। উনুনে গুঁড়ো করলে নাকি পিঠে খেতে অনেক মজার হয়, আর মেশিনে নাকি বেশি টেস্ট লাগে না। এর জন্য মা বলেছে যে উনুনে গুঁড়ো করব, তাহলে পিঠে খেতে সেই টেস্টই লাগবে।
তারপর দেখো গাইস মা চালের গুঁড়োটাকে গুঁড়ো করে মানে টেকনির মধ্যে দিয়ে টিকতেছে, কারণ টিকলে ভালো হয় আর কি গুঁড়াটা। তারপর এদিকে দেখো রান্নাঘরে ঘন্ট বসিয়ে দিয়েছে কড়াইয়ের মধ্যে, কারণ ঘন্ট দিয়ে সিংড়া পিঠা রান্না করবে, রান্না না সিংড়া পিঠা বানাবে।
তো ফাইনালি গাইস দেখো কড়াইয়ের মধ্যে পিঠে ভাজা স্টার্ট করে দিয়েছে, সিংড়া পিঠা বানানো শেষ, এখন ভাজবে, ভাজিয়ে নামাই নেবে। কার কার বাড়িতে আজকে পিঠে হচ্ছে অবশ্যই কমেন্টে জানিও, আর কেমন হয়েছে সেটাও বলো। এই যে দেখো গাইস, আমি ফার্স্ট টাইম পিঠে ভাজছি, জানি না কেমন হয়েছে, পরে অন্য ভাজবো, পরের ভিডিওতে অবশ্যই দেখাবো তোমাদেরকে।